পাহাড়ি রাস্তা যদি গাড়ি হয় তাহলে তো একটা পুরো ঝামেলা। হ্যাঁ, সাইড জায়গা আছে না, আছে আছে রাস্তা আছে, ঠিক আছে। আবার একটু পাহাড়ি রাস্তায় যখন গাড়ি আসে তখন তো একটা ঝামেলা হবে। সাইড। হ্যাঁ,
ওরে মানুষ হবে আর আমরা চলে যাই।
ও জাগো নিউজ ভাই, সাংবাদিক ভাই, সব সব অন্য সাংবাদিক আইয়ে
আরে আমরা
আমরা তো একটু ইয়া কইতে পারতাম যে নাইস, এক্সিলেন্ট, ওয়াও।
আমাদের মানে উত্তেজনা খুবই। প্রথমত দেখছি ঝর্ণা, দ্বিতীয়ত দেখছি পাহাড়,
আল্লাহ আল্লাহ, পাহাড়ি মনোমুগ্ধকর দৃশ্য।
হাগলার হাগলি উঠে, এ হাগলার হাগলি উঠে সান।
ভাই ভাই আর উঠেন না,
ইলে এসে চাবি যাইতাম আই এমনি রে মুসকানি রে
আর উঠেন না ভাই।
মূর্তি ন কেন
এরা ওই ঝর্ণা নিচে তো উঠতেছে। কি রাস্তা, পাহাড়ি রাস্তা। সাদা একটা কে বাবাই? ঠিক আছে।
আগে নিজের কোন দিবি তারপরে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেখ হাসিনা পাহাড়ের উপর পর্যন্ত কারেন্ট দিয়ে দিস.
মত
এটা তো হুজুর, একটু জুম করে হুজুর করে
হ্যাঁ হ্যাঁ হাই হাই রে
শেষ। এই উঠতাম না তো জীবনটা হেরে যাবো, আবার জান্নাত নামবো বলে।
আমার হয়ে গেছে। I I I এই দিবে হচ্ছে
ভাই মরে যাবেন।
বেড়া তো হোলা দে অ্যাঙ্গেল রে না, হোলারা নাই উঠতে বললে চলে হেম তো হয় 12 জন আছে, সমস্যা নাই।
একটা টাকা বাড়তি দিবি।
পাহাড়ি রাস্তায় আমরা প্রায় ৫০০০ ফুট হবে মিনিমাম, ৫০০০ ফুট নিচ থেকে নামতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন দেন ভাত খায় আবার উঠবে নিয়ে নিয়ে গাইদা তুই কেমনে উঠতেন এমনি কন? হ্যাঁ
ভাত খাই আমরা জিরা যে কোনো একটা প্লেসে গিয়ে বসে থাকবো। ওই যাওয়ার পথে কয়েকটা প্লেস পরে একটা প্লেসে গিয়ে গিয়ে নৌকা চালাবো। মিরসরাই লেকে কোনো সময় গেছিলেন ভাই? মিরসরাই লেকে যাওয়ার পথেই বলে এগুলো একটা প্লেসে গিয়ে বসে থাকবো। সন্ধ্যা পর্যন্ত সময় কাটাও নদীর পাড়ে, তাও পাহাড়ের এলাকা, বাট এরকম কষ্ট হইব না। আমরা এখন নামতেছি পাহাড় থেকে। তো লুকিং গ্লাস লাগবো না। আল্লাহ আল্লাহ।
ঠিক আছে।